রহমতের মাস, বরকতের মাস। জাহান্নামের গেট বন্ধ করে দেওয়া হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। জোরে বলুন কি হয়? ও আমার সোনা মানিকেরা, পৃথিবীর জমিনে যদি কেউ রোজা রাখে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ আপনার কিনা এক রাকাত নফল নামাজ পড়ে, তাহলে ও জানো নফল নামাজ যদি কেউ আদায় করে, রাসূল বলেন ফরজের সওয়াব দেওয়া হবে। আর যদি কেউ ফরজ আদায় করে, বাবা সত্তর ফরজের সওয়াব তাকে দেওয়া হবে। জোরে বলুন। নফলের সওয়াব ফরজ সমাতুল্য, আর ফরজের হলো সত্তর গোনা দেওয়া হয়েছে। আরো জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। নবীর কথা, নবীর নিজের তো আল্লাহর কথা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আব্বাজি আমার সোনা মানিকেরা, এই রমজানুল মুবারক মাসে যদি কোনো ব্যক্তি